নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী 9ই জুন সোমবার মহাপ্রভুর চিরাদধি দন্ড মহোৎসব অনুষ্ঠিত হবে। আর সেই কারণের জন্যই আমি আমার নিজের বাড়ির যে ধামেশ্বর বিগ্রহ রয়েছে তাকে শৃঙ্গার করিয়েছিলাম। সেই শৃঙ্গারের পুরো ভিডিও রইল আপনাদের জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না গৌরকে সাজানোর পর ঠিক কেমন লাগলো। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জ্যৈষ্ঠ মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, তো সেই কারণের জন্যই কিন্তু আমি প্রতি বছরই কিন্তু গৌরকে সুতির ধুতি কিন্তু পরাই। এই ধুতিগুলি দু হাতের ধুতি ঠাকুরের জন্য পাওয়া যায় মঙ্গলার হাটে, আমি হাওড়া থেকে এনেছিলাম। আর সেই ধুতি কিন্তু আমি পরিয়ে নিয়েছিলাম। কুচি দিয়ে সুন্দরভাবে ধুতি কী করে পরাতে হয় সেটার পুরো ভিডিওটাই রইল আপনাদের এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা তাহলে বুঝতে পারবেন কীরকম করে সুতির ধুতি বিগ্রহকে পরাতে হয়। গৌড়ে যতক্ষণ শৃঙ্গার হচ্ছে সেই মুহূর্তে আপনাদের সঙ্গে যদি পানিহাটিতে কেন এই দন্ড মহোৎসব হয়, কি ঘটেছিল সেদিন, সমস্ত কিছু যদি আপনাদের সাথে শেয়ার করি, আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। তাহলে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি কেন এই পানিহাটিতে দন্ড মহোৎসব হয়। ষোড়শ শতাব্দীর দ্বিতীয় দশক, বাংলায় তখন এক নতুন বিপ্লব। গোঁড়া ব্রাহ্মণ্যবাদীদের গণ্ডি পেরিয়ে বৈষ্ণব ধর্ম পৌঁছে যাচ্ছে মানুষের ঘরে ঘরে। চৈতন্য ততদিনে নীলাচলবাসী। নিত্যানন্দকে আদেশ দিয়েছেন বাংলায় ফিরে যেতে, হরিনাম প্রচার করতে। নিত্যানন্দ স্থিত হলেন খড়দহে। পানিহাটিতে তখন রাঘব পণ্ডিতের বসবাস। রাঘব পণ্ডিতের সেই আখড়ায় আগে এসেছিলেন চৈতন্য এবং নিত্যানন্দ। এবার রঘুনাথ দাস গোস্বামী এসে হাজির হলেন পানিহাটিতে। স্মরণ হলেন নিত্যানন্দের। কে এই রঘুনাথ দাস? তিনি ছিলেন সপ্তগ্রামের জমিদার গোবর্ধন দাসের একমাত্র সন্তান। বড় হয়েছিলেন বৈভব ও ঐশ্বর্যের মধ্যে। তবে অল্প বয়সেই চৈতন্যের সাক্ষাৎ লাভ করেন তিনি, হয়ে ওঠেন ভক্ত বৈষ্ণব। পরবর্তীকালে পানিহাটিতে রাঘব পণ্ডিতের কীর্তন মহোৎসব দর্শন করতে এসে সাক্ষাৎ পান নিত্যানন্দের। গঙ্গার ধারে এক বটগাছের নিচে বসে আছেন নিত্যানন্দ। নিত্যানন্দ রঘুনাথের সাক্ষাৎ মাত্র বলেছিলেন, আয়, তোকে আজ দণ্ড দিব। কি ছিল সেই দণ্ড? নিত্যানন্দ আদেশ দিলেন উপস্থিত সব ভক্ত বৈষ্ণবকে দই চিড়ে ভোজন করাতে। তারপর কিভাবে সম্পন্ন হলো সেই আয়োজন? বড় বড় মৃৎকুণ্ডিকার মধ্যে 5-7 জন ব্রাহ্মণ চিরা ভিজাইতে লাগিলেন। একজন ভক্ত নিত্যানন্দ ও শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য চিরা ভিজাতে লাগিলেন। অর্ধেক চিরা দই কলা দিয়ে, অর্ধেক চিরা ঘন দুধ, চিনি, চাপাকলা দিয়ে মাখাতে লাগিলেন।
চৈতন্য তখন নীলাচলে। জনশ্রুতি, নিত্যানন্দ নাকি ধ্যানের মাধ্যমে চৈতন্যকে ডেকে পাঠিয়েছিলেন, আর চৈতন্য হাজির হন সেই দইচিড়ে মহোৎসবে। এ সম্পর্কে কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃতে লিখেছেন, mahaprabhu আইলা দেখি নিতাই উঠিলা, তারে লঞ্ঝা সবার চিরা দেখিতে লাগিলা। সেই থেকে পানিহাটিতে দইচিড়ে উৎসব বা দন্ড মহোৎসবের সূচনা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে সেই বটগাছের নিচে পালিত হয় এই দন্ড মহোৎসব। সারা বাংলা থেকে জড়ো হন হাজার হাজার বৈষ্ণব ভক্ত। নিত্যানন্দ ও শ্রী চৈতন্যের স্মৃতিমাখা এই উৎসব আক্ষরিক অর্থে বাংলার এক পরব যেন। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার গৌরের শৃঙ্গার সম্পন্ন হয়েছে। দেখে বলবে কিন্তু আমার গৌরকে সাজানোর পর ঠিক কেমন লাগছে, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরও অনেক ভিডিও আসছে আপনাদের জন্য, তাই জন্যই বলছি প্লিজ যারা আমার চ্যানেলে প্রথম তারা প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার এই চ্যানেলকে। ততক্ষণ।